নজর রাখবো পরবর্তী সংবাদে। অসম সরকারকে এবার আদালত অবমাননার নোটিশ ধরালো সুপ্রিম কোর্ট এবং উচ্ছেদ সংক্রান্ত মামলায় এই নোটিশ বলে খবর। কথা বলবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন্ত ব্যানার্জি। সুমন্ত, অসম সরকারকে এবার আদালত অবমাননার নোটিশ এবং উচ্ছেদ সংক্রান্ত মামলাতে এই নোটিশ বলে খবর সুপ্রিম কোর্টের। কিন্তু কেন এই নোটিশ বা এই নোটিশের পর হিমন্ত বিশ্ব শর্মার সরকার কি করবে, কি বক্তব্য তাদের, কি জানতে পারছো?
দেখো, অসমের 47 জন বাসিন্দা অভিযোগ জানিয়েছিলেন যে আদালতের নির্দেশ অমান্য করছে অসম সরকার। এর আগে শীর্ষ আদালত জানিয়েছিল আদালতের অনুমতি ছাড়া তাদের বাড়ি ভাঙা যাবে না। মামলাকারীদের দাবি হচ্ছে যে সুপ্রিম কোর্টের নির্দেশ থাকার পরেও তাদের বাড়ি ভাঙার জন্য উদ্যোগী হয়েছে প্রশাসন। এবার সেই মামলায় অসম সরকারকে নোটিশ পাঠিয়েছে সুপ্রিম কোর্ট। 3 সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে এ বিষয়ে জবাব দিতে নির্দেশ দেওয়া হয়েছে আদালতের তরফে এবং বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। দেখো, এটা কিন্তু অসম সরকারের সঙ্গে অসম সরকার যারা করেছে তারই এটা প্রতিফলন বলা যায় যে কামরূপ জেলার কচুতলি পাথরগ্রাম এবং সংলগ্ন এলাকায় 47টি বাড়ি প্রশাসন বুলডোজার চালিয়ে ভেঙে দিতে চাইছে বলে অভিযোগ উঠে এসেছে এবং মামলাকারীদের দাবি যে ওই বাড়িগুলিতে তারা কয়েক দশক ধরে বাস করছেন, এমনকি বাড়ির মালিকদের সঙ্গে তাদের চুক্তিও রয়েছে। কিন্তু অসম প্রশাসনের দাবি আদিবাসী জমি বেআইনি ভাবে দখল করে বসে আছেন তারা। এই নিয়ে গুয়াহাটি হাইকোর্টে মামলা হয়েছিল গত 20শে সেপ্টেম্বর। অসম সরকারের তরফে অ্যাডভোকেট জেনারেল হাইকোর্টে মৌখিক আশ্বাস দিয়েছিলেন যে মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত কোনো পদক্ষেপ করা হবে না। কিন্তু সেখানেই মামলাকারীরা অভিযোগ জানিয়েছেন যে প্রশাসনের তরফে কোনো রকম নিয়ম না মেনেই বাড়ি ভাঙা হয়েছে। বাসিন্দাদের বাড়ি ফাঁকা করে দেওয়ার জন্য 1 মাসের সময় দেওয়ার কথা, সেই উচ্ছেদ নোটিশও দেওয়া হয়নি বলে অভিযোগ। এরই মধ্যে প্রশাসনের তরফে তাদের বাড়িতে লাল রঙের স্টিকার, যা বাড়িটিকে ভাঙার জন্য চিহ্নিত করা হয়, সেই লাল রঙের স্টিকার সাটিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ করা হয়েছে মামলাকারীদের তরফে। এবং এর ফলে অসম সরকার যে আদালত অবমাননার অধীনেই পড়লো সেটা কিন্তু এখন বলা যেতেই পারে। এবং এই ঘটনাতেই কিন্তু 3 সপ্তাহের মধ্যে জবাব তলব করা হয়েছে শীর্ষ আদালতের তরফে। বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি কে ভি বিশ্বনাথনের বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। সুপ্রীতি।
একেবারে তাই, ধন্যবাদ তুমি সুমন্ত। অর্থাৎ এই মুহূর্তে দাঁড়িয়ে আদালতের যে নির্দেশ, বিশেষ করে সুপ্রিম কোর্ট যেমনটা জানিয়েছে অসম সরকারকে আদালত অবমাননা এবং তার যে অভিযোগ দায়ের করা হয়েছিল সেই অভিযোগের ভিত্তিতে এবার উচ্ছেদ সংক্রান্ত মামলায় নোটিশ জারি করেছে শীর্ষ আদালত। 3 সপ্তাহের মধ্যে সেক্ষেত্রে এই নোটিশের জবাব দিতে হবে এমনটাই বক্তব্য। তবে হিমন্ত বিশ্ব শর্মার সরকার যে আপাতত চাপে অনেকটাই, সেটা বলাই বাহুল্য। ছোট্ট একটা বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।